মানবিকের HSC এর পোলাপান, শুনলাম Karl Marx, August Comte, Herbert Spencer, Ibn খালদুনের মতো মানুষজনের কথা, ব্যক্তিগত মতামত এবং তাদের থিওরি পড়তে ভয় পাচ্ছ। শুনলাম তোমরা নাকি সংস্কৃতি, সামাজিকীকরণের মতো বিষয়গুলো নিয়ে ডরাচ্ছ। এই যে এত বিষয়, এত বিশদ বিষয়বস্তু, সব কিছু নাকি তোমার কাছে সেম সেম মনে হয়। তুমি HSC-তে কীভাবে GPA 5 পাবা, তাই আজকের এই পুরো ভিডিওর আলোচনার বিষয় এবং একই সাথে তোমার এই বাকি ভয়গুলোও দূর করবো আজকের এই ভিডিওতে। সাথে আছি আমি মাহমুদুল হাসান Tayef, পড়াশোনা করছি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজ বিজ্ঞান বিভাগে, অর্থাৎ এই সোশিওলজিতেই, এবং তোমাদের যত কনফিউশন আছে তার সব কনফিউশন আজকে দূর করব। চলো শুরু করা যাক। প্রথমে দেখব যে ভাই অনেকের মনে তোমাদের প্রশ্ন বা অনেকে আমাকে জিজ্ঞাসা করছো যে ভাই আমি ক্লাস করব আগে নাকি আগে বই পড়বো না আগে পরীক্ষা দিব না কেমনে কি, একটা সিরিয়ালটা একটু বলে দেন ভাই, খুব সুবিধা হয়। প্রথমে কি লেখা আছে? প্রথমে হচ্ছে ধারণা নিবা, মানে এদিক সেদিক তাকানোর দরকার নাই, জাস্ট চ্যাপ্টারের নাম কি দেখবা, চ্যাপ্টারের মধ্যে কী কী টপিক পড়ায় দেখবা, চ্যাপ্টারে সেই টপিকের মধ্যে কী কী পয়েন্টগুলো আছে জাস্ট পয়েন্টের নামগুলো পড়বা। আর যদি টুকটাক চোখ যায় মনে করি একটু সালগুলো একটু দেখে নিলা, সমস্যা নেই, যে ভাই দেখলাম তো সমস্যা কি, আমারই তো বই। এবং তারপরে আসবা তুমি ক্লাস করতে, অর্থাৎ কোর্সের মধ্যে আসবা। ক্লাস আমি খুব মনোযোগ দিয়ে করব, ক্লাস সম্পূর্ণ আমি নিছি, সমস্যা নাই। এই ক্লাসের মধ্যে কি কি বলা হয়েছে, কোন কোন জায়গায় সমস্যা আছে, তার সবগুলো তুমি মানে একবারে খুঁটায় খুঁটায় দেখবা এবং কী কী জায়গায় প্রশ্ন আসতে পারে। তোমার যদি আমার ক্লাসের বাইরেও কোনো প্রশ্ন থাকে, তুমি HulkenStein Humanities and Business Studies নামে একটা গ্রুপ আছে, সেই গ্রুপে পোস্ট করো, না করে নেই তো কেউ। এবং ক্লাসগুলো তুমি কই পাবা ভাই, আপনি যে বলতেছেন আপনার ক্লাস করবো, ক্লাস কই পাবো আমি? ক্লাস পাবা তুমি হচ্ছে এই যে মাইক্রো কোর্স আছে, যেখানে তুমি মাত্র 199 টাকার বিনিময়ে ফার্স্ট পেপার, সেকেন্ড পেপার, অর্থাৎ Sociology ফার্স্ট পেপার সেকেন্ড পেপারে যাবতীয় সকল ক্লাস পাবা, অলমোস্ট 60+ রেকর্ডেড ক্লাস। এবং প্রত্যেকটা ক্লাসের ডিউরেশন কিন্তু 1 ঘন্টা 1.5 ঘন্টা করে, অর্থাৎ এই একটা ক্লাস করলে তোমার কলেজের টিচার বলো বা বাসায় প্রাইভেট পড়া বলো, কিচ্ছু লাগবে না, সেটি একটা কোর্সই যথেষ্ট। ওকে, এরপরে ভাই হচ্ছে তুমি পড়বা, পড়ার উপরে কোনো বিকল্প নাই। তুমি এই আমার ক্লাস করো বা অন্য কোনো ভাইয়ের ক্লাস করো বা হচ্ছে তুমি কলেজে গিয়া পড়ো, কোনো লাভ নাই তুমি যদি নিজে না টেবিলে বসো। তোমার টেবিলে বসতেই হবে এবং এই ক্লাসটা করার 6 ঘন্টা ডিউরেশনের মধ্যে তুমি টেবিলে বসবা এবং কী কী বলা হয়েছে একদম খুঁটায় খুঁটায় পড়বা, জাস্ট পড়ে যাবা। এতে তুমি শুয়া পড়ো, বৈশা পড়ো, লাইব্রেরিতে গিয়া পড়ো, বন বাগানে পড়ো, জঙ্গলে পড়ো, কারো কিছু যায় আসে না, তুমি পড়বা জাস্ট কি বলা হয়েছে এই জায়গায়। এরপরে আসো তুমি আরেকবার পড়বা, কিভাবে আরেকবার পড়বা হচ্ছে বই দাগাইতে দাগাইতে। পরের পয়েন্ট, বই দাগানো। ভাই আমি বই কিভাবে দাগাবো? অনেক আছে ভাই লাইন টু লাইন দাগায়, একদম শুরুর লাইন থেকে শেষ লাইন পর্যন্ত দাগায়। এমনি দাগাইলে দেখবা দিন শেষে HSC-র বইয়ের একদম পুরা মনে করে জাস্ট হাইলাইটারের মধ্যে একটা হলুদ কালের বালতির মধ্যে নিয়ে চুবাই দিয়ে আইসা বই উঠালে যেমন হয় ওরকম হবে। সব তো দাগানো যাবে না। দাগাবা কি, মনে করো পয়েন্টের নামগুলো দাগাবা, সালগুলা দাগাবা, ইম্পর্টেন্ট উক্তিগুলো দাগাবা, থিওরির মধ্যে কি বলা হয়েছে সেটা ব্রাকেট করে রাখবা।
ভাই দাগানোটা একটু দেখায় দিলে ভালো হয়, সেই ব্যবস্থাও তোমাদের জন্য করে রাখছি। কেমনে? সেই ব্যবস্থা এই কোর্সে নাই, সেই ব্যবস্থা থাকতেছে তোমাদের একাডেমিক টু অ্যাডমিশন কোর্সের মধ্যে, যেখানে তুমি 2250 টাকা দেখ যদি এই কোর্সটা কিনো, অর্থাৎ একাডেমিক টু অ্যাডমিশন লাইফের তোমার HSC শুরু হওয়ার দিন থেকে শুরু করে একদম ভালো একটা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়ার আগ পর্যন্ত তুমি সকল ক্লাস পাবা, দাগানো বই পাবা, এক্সাম পাবা, সব পাওয়া যাবা। অর্থাৎ A to Z সমাধান। ভাই আমার যত বড় বড় কোচিং আছে 12,000 13,000 টাকা দিয়ে অ্যাডমিশনের কোচিংই নাকি করি, কিচ্ছু লাগবে না, জাস্ট 2250 টাকা, একদম HSC to admission cover সব। ওকে, এরপর বই দাগানো শেষ। ভাই পরীক্ষার খাতায় কীভাবে উপস্থাপন করবো প্রশ্ন জাগে না। পরীক্ষার খাতায় উপস্থাপন করবো হচ্ছে প্রথমে মনে করো সৃজনশীল, আমি একটা এক্সট্রা পেজ নিই তোমাদের জন্য, একটা ফাঁকা পেজ নিলাম। কেন? প্রথমে মনে করো ক মার্কের সৃজনশীল, ক মার্কে হচ্ছে তোমার এক লাইনে অ্যান্সার হবে, জাস্ট একটা লাইন। খ মার্ক হচ্ছে তোমার দুই লাইনে অ্যান্সার হবে, দুই লাইন বলতে দুই লাইন না, দুই প্যারা অ্যান্সার হবে। প্রথম লাইন হবে হচ্ছে এক লাইন, তারপরেরটা হচ্ছে অল্প একটু প্যারা, অর্থাৎ হাফ পেজ, এক পেজ এরকম কিছু। গ মার্কের প্রশ্ন হবে হচ্ছে তিন প্যারা, প্রথম প্যারা হচ্ছে এক লাইন, দ্বিতীয় প্যারা হচ্ছে খ মার্কের সেকেন্ড প্যারার মতো, তৃতীয় প্যারাটা হচ্ছে এক পেজ পুরো ভর্তি, অর্থাৎ একটু বিশদ। তৃতীয় প্যারাটা কি? তৃতীয় মানে চতুর্থ প্রশ্নটা কি? চতুর্থ প্রশ্ন হচ্ছে 4 নম্বর প্রশ্ন। 4 নম্বর প্রশ্নের মধ্যে তুমি প্রথম লাইন একদম ক মার্কের মতো লিখবো, অর্থাৎ এক লাইন। দ্বিতীয় প্যারাটা হচ্ছে তোমার খ মার্কের সেকেন্ড প্যারার মতো, তৃতীয় প্যারাটা হচ্ছে গ মার্কের থার্ড প্যারার মতো, চতুর্থ প্যারাটা হচ্ছে তোমার উদ্দীপকের সাথে সামঞ্জস্য রেখা অনুধাবনমূলক নিজে কিছু একটা বুঝতেছো নাকি সেটা দেখানো, অর্থাৎ চারটা প্যারা হবে। এখন ভাই পয়েন্ট দিতে বলে অনেক সময়, আমার মাথার মধ্যে পয়েন্ট আছে, পয়েন্টের সময় আমি কি করব? পয়েন্টের ক্ষেত্রে মাথায় রাখবা, এক মার্কের প্রশ্ন তো তোমার অবশ্যই এক লাইন, দুই মার্কের প্রশ্ন চাইলে চারটা লাভ পয়েন্ট দেওয়ার চেষ্টা করবা, তিন মার্কের প্রশ্ন চাইলে ছয়টা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবা, চার মার্কের প্রশ্ন চাইলে আটটা পয়েন্ট দেওয়ার চেষ্টা করবা, অর্থাৎ ডাবল that down, অর্থাৎ যত মার্কসের প্রশ্ন তার চেয়ে ডাবল পয়েন্ট দেওয়ার চেষ্টা করো, পার্থক্য দেওয়ার চেষ্টা করো, যা চায় তার চেয়ে ডাবল হবে। আরেকটা কথা মাথায় রেখো, এক নং প্রশ্ন উত্তর বা হচ্ছে তোমার 2 নং 3 নং 4 নং যত নং প্রশ্ন উত্তর লেখো এইটা, এবং হচ্ছে এই উপরে ক বা খ বা গ বা ঘ এটা মাঝামাঝি লিখবা, এটা হচ্ছে তোমার ব্লু পেনে যাবে, অর্থাৎ নীলকালিতে যাবে। এছাড়াও যদি কোনো উক্তি থাকে সেটা নীলকালিতে যেতে পারে। এছাড়াও তুমি যদি মনে করো কোনো একটা সংজ্ঞা লেখো, কারণ প্রামাণ্য সংজ্ঞা, মনে করো অগাস্ট কোথের একটা সংজ্ঞা লেখছো, সেটা নীলকালিতে যেতে পারে। অর্থাৎ পরীক্ষার খাতায় টিচারকে চোখে আঙ্গুল দেওয়া দেখবা, দেখ বেটা দেখ আমি খুব ভালো করে লিখছি। অর্থাৎ সেই জায়গায় বাংলাদেশের শিক্ষা ব্যবস্থাটা দুর্ভাগ্যজনক সত্য যে HSC কেউ খাতা পড়ে না, লাইন বাই লাইন পড়ে না। সেই জায়গায় টিচারকে দেখায় দিয়ে আসতে হয়, দেখেন স্যার আমি খুব ভালো মতো উপস্থাপন করেছি, আমি খুব ভালো মতো লিখেছি। অর্থাৎ এই পয়েন্টগুলো তুমি যদি ভালোভাবে মেনটেন করে আসো পরীক্ষার হলে আমার বিশ্বাস তোমার GPA 5 কেউ ঠেকাইতে পারবে না। এবং আমি নটরডেম কলেজে থাকাকালীন সময় এই যে পন্থাটা আছে সেই পন্থা অবলম্বন করে কিন্তু GPA 5 পেয়ে আসছি। সো তুমি ভাইবো না যে ভাই এক্সপিরিয়েন্স ছাড়া কথা বলতেছে, ঠিক আছে? ওকে আসো প্রিভিয়াসলি দেখি আমরা কি বলা হয়েছে এই জায়গায়। পরীক্ষার খাতায় উপস্থাপনা আমি তোমাকে ভালোভাবে বুঝাই দিছি। ওকে, এরপর বারবার রিভিশন দেওয়া। ভাই বারবার রিভিশন দিব এটা অনেক সময় অলসতা লাগে, কিছু করা নাই, রিপিটেশন তোমাকে করতেই হবে। তুমি মনে করো চোখ বন্ধ করে আসো, চোখ বন্ধ করে চিন্তা করতেছো, আচ্ছা দেয়া একটু মনে করার চেষ্টা করি তো এমিল ডুকহেম কি কি থিওরি দিছিল।
হ্যাঁ, এমিল ডুখেমের যে বা হচ্ছে আমার অগাস্ট কোথের কী কী থিওরি ছিল, এর মনে করার চেষ্টা করো না। ভাই ইবনে খালদুন জন্মগ্রহণ করছে কত সালে, ভাই সামাজিকীকরণের মধ্যে কে কে কোন কোন তত্ত্ব দিছিল, একটু মনে করার চেষ্টা করো। অর্থাৎ শুইয়া বৈশা রাস্তায় হাঁটতে খাটতে গাইতে মানে চলতে তুমি যদি রিভিশন দিতে পারো তুমি পরীক্ষায় ভালো করবা, এটা কনফার্ম। বেশি কিছু লাগবে না, তোমার তো লাইন বাই লাইন মুখস্থ করা দরকার নেই, জাস্ট কোর ইনফরমেশনগুলোর কথা বলতেছি। ওকে, এরপর পরীক্ষা দেয়া, নিয়মিত নিয়মিত পরীক্ষা দেয়া। আমি যখন নটরডেম কলেজে থাকাকালীন সময় আমাদের সপ্তাহে 2টা কুইজ হইতো, 100 মার্কের করে এক্সাম ছিল। সপ্তাহে 2টা 100 মার্কের এক্সাম দিলে আমার বিশ্বাস আর কারোরই কিছু লাগে না। কিন্তু দুর্ভাগ্যজনক হলো সত্য যে বাংলাদেশের বেশিরভাগ স্কুল কলেজগুলোতে, বিশেষ করে সরকারি কলেজগুলোতে ষান্মাসিক একটা পরীক্ষা হয়। ষান্মাসিক পরীক্ষা হইলে তারপরে দেখা যায় যে আবার বার্ষিক পরীক্ষা, 6 মাস পর পর পরীক্ষা। অর্থাৎ স্টুডেন্ট নিয়মিত চর্চার মধ্যে থাকে না। যত বেশি পরীক্ষা দিবা তত বেশি চর্চার মধ্যে থাকবা। অ্যান্ড প্রশ্ন থাকতে পারে, ভাই আমার স্কুল কলেজে তো সেই সুযোগও নাই, বা হচ্ছে সোশিওলজিতে আমি পরীক্ষা দিব, এত এত স্কোপও তো আমার নাই। এই যে অ্যাগেইন একাডেমিক টু অ্যাডমিশন কোর্সে তুমি চলে যাবা, সেখানে তুমি একদম বিল্ট ইন সোশিওলজির অলমোস্ট 50+ এক্সামই পাবা। সেখানে যা যদি তুমি জাস্ট ভাই চোখ বন্ধ করে দাগাইতে থাকো, চোখ বন্ধ করা অবশ্যই না, ভালো মতো পড়ে পড়ে যদি তুমি দাগাও, দেখবা যে এই যে পরীক্ষা বারবার দেয় নিয়মিত, সেই যে তোমার অভ্যাসটা, সে অভ্যাসটা থাকবে, যেটা তোমাকে বোর্ড পরীক্ষায় পরবর্তীতে অ্যাডমিশন লাইফেও কিন্তু হেল্প করবে। ও আর একটা কথা তোমাদের জন্য সারপ্রাইজ হিসেবে বলি, এই কোর্সটা সহ হালকেনস্টাইন হিউম্যানিটিজে যত কোর্স আছে তার সকল কোর্সের উপর 35% ডিসকাউন্ট চলতেছে শুধুমাত্র এই ডিসেম্বর 2024-এর জন্য। অর্থাৎ ডিসেম্বর 31 তারিখের মধ্যে তোমরা যদি এই আমার এই কোর্সটা অথবা হচ্ছে তোমার একাডেমিক অ্যাডমিশন কোর্স কিনো, সেখানে কিন্তু তুমি 35% একদম ফ্ল্যাট ডিসকাউন্ট, কোনো এদিক সেদিক না ভাই, কোনো শর্ত নাই। ভাই 35% ডিসকাউন্ট দিবেন, আপনি কি 60টা ক্লাসের জায়গায় 50টা ক্লাস দিবেন আমাকে? না ভাই, তোর 10টা ক্লাস কেউ কম দিবে না, তোর যা আছে তাই দিবে, জাস্ট 35% ডিসকাউন্ট। ঠিক আছে? তোমার যদি ভালো লাগে ভিডিওটা, পুরো গাইডলাইন যদি পছন্দ হয়, দেখা হচ্ছে তোমাদের সবার সাথে ক্লাসের মধ্যে। ততদিন পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে। সালামু আলাইকুম।